বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ডিপ্লোমা চিকিৎসক, প্যারামেডিক্স, ফার্মাসিস্ট ও পল্লী চিকিৎসক সকলেই আমার সালাম, আসসালামু আলাইকুম। আজ আমাদের আলোচনার বিষয় cause of low back pain, অর্থাৎ কোমর ব্যথার কারণ। তো আমরা যারা জিপি করি, অর্থাৎ জেনারেল প্র্যাকটিস করি, অর্থাৎ লোকাল এরিয়ায়, গ্রামে গঞ্জে বা ফার্মেসির দোকানে যারা আমরা প্রাথমিক চিকিৎসাদাতা আছি বা জেনারেল প্র্যাকটিস যারা করি, দেখা যায় 10টা পেশেন্ট যদি আমরা দেখি, তার ভিতর সাধারণত 3টা বা 4টা পেশেন্ট বা হিউজ পরিমাণ পেশেন্ট থাকে কোমর ব্যথা নিয়ে। তো এই পেশেন্টগুলো দেখা যায় যে অধিকাংশ ক্ষেত্রেই অনেকখানে দেখায় এবং অ্যাজ ওয়েজ গতানুগতিকভাবে তারা সাধারণত পেন কিলার বা এই জাতীয় ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করে, যার কারণে পেশেন্টের খুব একটা ফিডব্যাক যে ভালো তা না। তো এই পেশেন্টের যদি আমরা একটু কজ, ডায়াগনোসিস এবং কিছু ফিজিওথেরাপি অ্যাডভাইস করে পেশেন্টের যদি একটু ভালো করে অন্য 10 জনের থেকে যদি একটু ভালো করে আমরা প্র্যাকটিস করি, সেক্ষেত্রে দেখা যায় পেশেন্ট অন্য জায়গায় দেখা আছে কিন্তু তার সারে নাই, কিন্তু আপনার যদি দেখা যায় এই জিনিসগুলো, কারণ ব্যথা বেদনাগুলো খুবই সিভিয়ার এবং অনেক দিন যাবৎ থাকে, সেক্ষেত্রে যদি আপনার মাধ্যমে ভালো হয়, পেশেন্টের অনেক ফিডব্যাক ভালো হয় এবং পরবর্তীতে আপনার চেম্বার বা আদারওয়াইজ গোছাতে খুব হেল্পফুল এবং এই জন্য, যার কারণে আমাদের low back pain বা ব্যথা বেদনার বিষয়গুলো একটু ভালো করে জানা উচিত। তাছাড়াও আমাদের সাধারণত যারা ডিএমএফ ডক্টর আছে বা প্যারামেডিক্স, ফার্মাসিস্ট বা পল্লী চিকিৎসক, এদের মাস্কুলার স্কেলেটাল সিস্টেমের ওই রকম স্পেসিফিক কোনো ক্লাস বা হিউজ আমাদের পড়ানোর ওইরকম যেহেতু নাই, তো যার কারণে আজকে আমার এই আজকে class cause of low back pain নিয়ে আমরা আলোচনা করব। দেখেন, cause of low back pain অর্থাৎ কোমর ব্যথার কারণ কি। আমরা যদি প্রধান কারণ হিসেবে ধরা হয়, সাধারণত আমরা প্রধান কারণ 5টা ধরতে পারি। একটা হইতেছে মেকানিক্যাল ব্যাক পেন, ইনফ্লামেটরি হইতে পারে, ডিস্ট্রাকটিভ হইতে পারে এবং মেটাবলিক্স হইতে পারে, রিফার পেন হইতে পারে। দেখেন, ইনফ্লামেটরির ভিতরে শুধু স্পন্ডাইলোআর্থ্রাইটিস এই একটা ব্যথাই হইব, যেটা হইতেছে সাধারণত লং টাইমের হিস্ট্রি দিব। এটা দেখা যায় যে 2-3 মাস না, অর্থাৎ 2-3 মাসের বেশি সময় ধরে দিব।
আর ডিস্ট্রাকটিভের ভিতরে অর্থাৎ হচ্ছে নিওপ্লাস্টিক অর্থাৎ ক্যান্সার বা আদারওয়াইজ কিছু আছে কিনা, ইনফেকশন আছে কিনা, বা ট্রমাটিক অর্থাৎ কোনো আঘাত বা আদারওয়াইজের কোনো হিস্ট্রি আছে, এগুলো থাকলে তো সাধারণত ডিস্ট্রাকটিভ আমরা ই করতে পারবো। অ্যান্ড মেটাবলিক সাধারণত বোঝানো হয়েছে অস্টিওপোরোটিক কম্প্রেসার ফ্র্যাকচার, অর্থাৎ লং টাইম, অর্থাৎ আমরা যদি পেশেন্টে এটারে বোঝাতে যাই, অর্থাৎ আমি তারে বুঝাতে পারি, অর্থাৎ একটা কাঠে যদি ঘুণ ধরে, কাঠ যেরকম অতি নরম মানে খুব নরম হয়ে যায়, ঠিক মানুষেরও দেখা যায় যে এরকম যদি তার অস্টিওপোরোটিক হয়, যদি ক্যালসিয়াম বা আদারওয়াইজ কমে যায়, ক্যালসিয়াম বোনের যদি ডেন্সিটি কমে যায়, সেক্ষেত্রে সাধারণত অল্পতেই ফ্র্যাকচার হয়ে যায় এবং হাড়ের যে মজবুত বা শক্তি তা হ্রাস পায়। রিফার পেন বলতে এখানে বোঝানো হয়েছে অর্থাৎ আমরা যদি কোনো এমনও কিছু ব্যথা আছে, সাধারণত পেশেন্ট দেখা যায় কোমরে ব্যথা দেখাইতেছে, কিন্তু তার ওখানে হাত দিলাম হয়তো ব্যথা নাই, কিন্তু এই ব্যথাটা অনেক সময় দেখা যায় তার নি, থাই বা এদিকে চলে গেছে। তো সাধারণত এগুলা রিফার পেন, এগুলো নিয়ে পরবর্তী আলোচনা করব। এবং দেখেন মেকানিক্যাল ভিতরে আমরা সাধারণত জানি মেকানিক্যাল ব্যথার ভিতর idiopathic non specific pain এবং অনেকগুলো ব্যথা আছে যেগুলোর ব্যথার কজ জানা যায় নাই বা জানা সম্ভব না। এবং লাম্বার স্পন্ডোলাইটিস, তো সাধারণত আমরা জানি অস্টিওপেনিয়া হয়, অর্থাৎ হাড়ের যে স্বাভাবিক গঠন আছে সেটা চেঞ্জ হয়ে যায় এবং চেঞ্জ হওয়ার কারণে অনেক সময় পেশেন্টের কাটা বা ব্যথা অনুভব হতে পারে। এবং স্পন্ডাইলোআর্থ্রাইটিস সাধারণত হাড়ের যে একটা বা আরেকটার সাথে যে কানেকশন অর্থাৎ ক্ষয় হয়ে যায়, যার কারণে পেশেন্টের প্রচণ্ড ব্যথা হতে পারে। এবং স্পন্ডাইলোআর্থ্রাইটিস সাধারণত লং টাইমের হিস্ট্রি, সেক্ষেত্রে কিছু সময় 3 বা তারও বেশি সময় ধরে ব্যথার হিস্ট্রি দিতে পারে। ডিসহার্নিয়েশন, এখানে আমি যদি বলি ডিসহার্নিয়েশন সবচেয়ে কমন যে ডিজিজ তাদের হচ্ছে তাকে পিএলআইডি। আমরা জানি পিএলআইডির সমস্যা বা আদারওয়াইজ কি, সাধারণত পিএলআইডির সমস্যাগুলো ব্যথা, কোমর ব্যথা হয় এবং পরবর্তী পা ডান সাইড বা সাইডে সাধারণত ঝিমঝিম করে। এবং স্পন্ডাইলোলিস্থেসিস সাধারণত বোঝায় অর্থাৎ নার্ভ স্মল হয়ে যাওয়া, অর্থাৎ নার্ভ সংকোচন হয়ে যায় বা নার্ভ ছোট হয়ে যায়, যার কারণে ব্যথা হইতে পারে। এবং ফ্র্যাকচার মোস্টলি অস্টিওপোরোটিক হওয়ার কারণে হয়ে থাকে, অর্থাৎ ক্যালসিয়াম অভাবে হয়ে থাকে।
তো দেখেন, এভাবে আমরা যদি পেশেন্টের যে কজগুলো আছে অ্যাকুরেট ডায়াগনোসিস করা একটু ক্রিটিক্যাল, এবং এই ডায়াগনোসিসটাকে অর্থাৎ আমরা রোগ ধরার জন্য সেক্ষেত্রে আমরা কিছু কমন প্রশ্ন সাজানো হয়েছে যাতে আমরা অতি সহজে পেশেন্টের রোগ ধরতে পারি। দেখেন, আমরা ফার্স্ট অল প্রথম প্রশ্ন করতে পারি যে আপনার ব্যথাটি ঠিক কোথায়, হাত দিয়ে দেখা। এবং আমরা প্রশ্ন করতে পারি, চাচা আপনার ব্যথাটা ঠিক কোথায়, ঠিক আপনার এক নখ দিয়ে দেখান, অর্থাৎ হাত দিয়ে ইন্ডিকেট করার। এবং চাচারে আমরা জিজ্ঞাইতে পারি যে চাচা আপনার ব্যথাটা কি পায়ের দিকে যায় বা কোথাও ছড়ায় কিনা। অর্থাৎ যদি লোকাল পেন হয় বা লোকাল টেন্ডারনেস প্রেজেন্ট থাকে তাহলে নেসেপটিক পেন, এবং এই জাতীয় ব্যথা সাধারণত নির্দিষ্ট এক জায়গায় হয়, অন্যদিকে ছড়ায় না। এবং হিপ পেনও সাধারণত রিজন বা আদারওয়াইজ হয়। এবং এসব ক্ষেত্রে কমনলি যে মেনলি কারণ হইতে পারে, অর্থাৎ ফ্র্যাকচারের কারণ হইতে পারে, অস্টিওআর্থ্রাইটিসের কারণে হইতে পারে বা আদারওয়াইজ কি হইতে পারে। এবং পেন যদি দেখা যায় যে ছড়ায়, অর্থাৎ পেন যদি একদিকে থাকে আরেকদিকে যায়, অর্থাৎ রেডিকুলার পেন হয়, অর্থাৎ radicular pain is band like and it radiated down to leg, অর্থাৎ এই রেডিকুলার পেন সাধারণত ব্যান্ডের মতো হয় এবং এটা সাধারণত পার দিকে যায়। এবং এটা সাধারণত লোকালি যে টেন্ডারনেস বা টান টান ভাব, যা ব্যথা বা এই জাতীয় কিছু থাকে না। এবং অনেক সময় দেখা যাচ্ছে এই থায়ের থেকে দেখা ব্যথাটাই সাধারণত নি পর্যন্ত যায়, অর্থাৎ কোনো পর্যন্ত যায়। এবং পরবর্তীতে দেখা যায় এটা আস্তে আস্তে L3 nerve root injury হয়। এবং রেডিকুলার পেন আমরা সাধারণত জানি ইলেকট্রিক শক বা জ্বালা পোড়া এই টাইপের হয়। এখন দেখেন, আমাদের হইতেছে একটা সিনারি নিচ্ছি এখানে, যদি L3 এবং L4 ডিসহার্নিয়েশন হয়, অর্থাৎ নার্ভ রুট L4, সেক্ষেত্রে দেখেন আমাদের সেন্সরি লস হইতে পারে মিডিয়াল ফুট, অর্থাৎ নি পর্যন্ত, হাঁটু পর্যন্ত। এবং L4 থেকে L5, অর্থাৎ L5 যদি হয় সেক্ষেত্রে ডরসাল ফুট, অর্থাৎ পায়ের যেই সাইডটা আছে এই L4 পর্যন্ত হবে, ডরসাল ফুট পর্যন্ত হয়। এবং এটা সাধারণত নন জানা নাই। এবং যেমন L5 যেটা হয় সাধারণত S1, অর্থাৎ এই নজ দিয়ে হয়, এবং ল্যাটারাল ফুট অর্থাৎ পায়ের নিচের দিকে হতে পারে বা ল্যাটারাল ফুট, এটা সাধারণত অ্যাঙ্কেল জয়েন্ট পর্যন্ত ব্যথাটা রিফার্ড হইতে পারে।
দেখেন, আমরা আরেকটু যদি ক্লিয়ার হতে চাই আসলে ব্যথাটা ঠিক কেমন, অর্থাৎ গ্রাম অঞ্চলে সাধারণত পেশেন্টের অত আপনার ক্লিয়ার হিস্টারি দিতে পারে না বা আপনারা বলতেও পারবো না যে আমার এটা চাবানো ব্যথা, কামড়ানো ব্যথা, বা ব্যথাটা স্পষ্টভাবে বোঝার জন্য আমরা হয়তো প্রশ্ন করব যে আপনার ব্যথাটা ঠিক কেমন, অর্থাৎ আমার অ্যাকচুয়ালি যে প্রশ্ন সেটা হচ্ছে আপনার ব্যথাটা ঠিক কেমন। চাচারে আর একটু সহজভাবে যাতে বলতে পারে তার জন্য বলা যে চিনচিনা ব্যথা করে কিনা, চাবানো কামড়ানো ব্যথা আছে কিনা, ইলেকট্রিক শকের মতো ব্যথা কিনা, জ্বালা পোড়া ব্যথা কিনা, নাকি টান দিয়ে ধরে রেখেছে এমন ব্যথা। যদি রেডিকুলার পেন হয় সেক্ষেত্রে আমরা জানি ইলেকট্রিক শকের মতো জ্বালা পোড়া করে, শার্প এবং শুটিং এবং ইলেকট্রিক ব্যথার মতো হইব, তথা জ্বালা পোড়া বা শক করছে এরকম ব্যথা হয়। এবং ব্যথা যদি দেখা যায় যে ডুয়েল অ্যাক্টিং হয়, অর্থাৎ ব্যথাটা যদি অবশের মতো হয় এবং একই জায়গায় হয় বা আদারওয়াইজ দিকে না আসা হয়, সাধারণত নোসেপটিক পেন। আর ব্যথাটা হয়তো যদি অর্থাৎ চাবানো বা কামড়ানো ব্যথা করে তাহলে আমরা সেটা ক্রাম্পিং বা স্মেটিক টাইপ ব্যথা ভাবি সাধারণত। তারপরে প্রশ্ন 3 নম্বর প্রশ্ন আমরা করতে পারি কতদিন ধরে ব্যথা, অর্থাৎ ব্যথাটা কতদিন ধরে। যদি 3 মাসের বেশি হয় তাহলে আমরা সাধারণত acute low back pain define. আর যদি 3 মাসের বেশি হয় সেক্ষেত্রে ক্রনিক low back pain. কোন পজিশনে আপনার ব্যথা কম বা বেশি হয় কিনা, অর্থাৎ আমরা 4 নম্বর যে প্রশ্নটা করব, আপনার ব্যথাটি কোনো পজিশনে বেশি হয় কিনা। তো দেখেন রেডিকুলার সিমটম অর্থাৎ বাই স্পাইনাল স্টেনোসিস, অর্থাৎ নার্ভ রুট যদি ছোট হয়ে যায় বা ব্লাড সাপ্লাই যদি কম হয়, তো ওইখানটা সাধারণত দেখা যায় যে আমরা যদি পেশেন্টের পিছনের দিকে অর্থাৎ ই করতে চাই, অর্থাৎ pain aggravate by the leaning backward, অর্থাৎ পেশেন্ট যদি পিছনের দিকে ঝোঁকে তাতে সাধারণত ব্যথাটা কমবো এবং সামনের দিক দিয়ে যদি ঝোঁকে তাতে ব্যথাটা কমবো। এবং এটা সাধারণত হয় স্পাইনাল স্টেনোসিসের কারণে। আবার দেখেন এর উল্টা চিত্র হতে পারে ডিসহার্নিয়েশন, অর্থাৎ পিএলআইডির পেশেন্টের যদি রেডিকুলার পেন ধরি, পিএলআইডির পেশেন্টের সাধারণত যদি সামনের দিকে ঝরে ব্যথাটা বাড়ে এবং ব্যাকওয়ার্ড অর্থাৎ পিছন দিকে যদি ঝোঁকে সাধারণত ব্যথাটা কমে।
এবং 5 নম্বর আমরা যে প্রশ্নটা করব, দিনে বা রাতে কোনো সময় কি ব্যথা বেশি বা কম, নাকি সব সময় একই টাইপের ব্যথা হয়? সকালে ঘুম থেকে ওঠার পরে কোমর জাম ধরে থাকে কিনা, বা কত সময় বা 30 মিনিটের বেশি বা কম কিনা। অর্থাৎ এই প্রশ্নটার মাধ্যমে আমরা সাধারণত পেশেন্টকে জিজ্ঞেস করতে পারি যেটা ইনফ্লামেশন পেন কিনা। অর্থাৎ পেশেন্ট যদি আপনার হিস্ট্রি দেয় যে আমার সকালবেলা হাত পা জাম ধরে থাকে, দেখা যায় দিনে কাজ আস্তে আস্তে কাজ করতে করতে সেটা সাধারণত স্বাভাবিক হয়, এবং এই সময়টা হতে পারে 30 মিনিট বা তারও বেশি। এবং কোনো সময় যদি বলে যে আমি 1-2 ঘন্টা রেস্ট নিলে তখন আবার হাত পা ইসের মতো হয়ে যায় যে আমি ঠিক মতো নাড়াচাড়া করতে পারি না, অর্থাৎ ধরে রেখেছে, স্টিফনেস হয়, হতে পারে। এবং যদি দেখা যায় যে পেশেন্টের ব্যথাটা সাধারণত বাড়ে বিকালের দিকে, অর্থাৎ পেশেন্ট সাধারণত যদি রাত্রে ঘুমায় এবং সকালবেলা দেখা যায় তার কোনো এরকম ব্যথা নাই বা আদারওয়াইজই নাই, সেক্ষেত্রে সারাদিন কাজ করতেছে, কাজের পরে তার দেখা যায় রাইতে ব্যথা হয়, এগুলো সাধারণত মেকানিক্যাল ব্যাক পেন আমরা অধিকাংশ জানি। আর একটা আমরা প্রশ্ন করতে পারি, সম্প্রতিকালে কোনো অর্থাৎ রিসেন্টলি কোনো অর্থাৎ 2-1-এর ভিতর আঘাত পাইছে কিনা, বা আপনার ওজন কমে যাচ্ছে কিনা, রাত্রে জ্বর আসে কিনা, এবং পায়খানা প্রস্রাবের সময় পানি যে ব্যবহার করে তা সে অনুভব করতে পারে কিনা, এবং কোথাও অবশ হয়ে আছে কিনা। অর্থাৎ আমরা এই প্রশ্নের মাধ্যমে বুঝতে পারবো পেশেন্টের আসলে কোনো সিভিয়ার কন্ডিশন আছে কিনা। যদি দেখা যায় ওজন কমে যাচ্ছে এবং রাত্রে জ্বর আসে, সেক্ষেত্রে আমরা সাধারণত টিবি বা ক্যান্সার বা এই জাতীয় কিছু আছে কিনা সেটা আমরা করতে পারবো। অনেক সময় দেখা যায় পেশেন্ট সাধারণত বাথরুমে যে পানি ইউজ করে তা ফিল করতে পারে না। অনেক সময় দেখা যায় নার্ভ স্টেনোসিস হওয়ার কারণে অর্থাৎ তার নার্ভ রুট অর্থাৎ ছোটো হয়ে যাওয়ার কারণে দেখা যায় পুরো অবশ হয়ে গেছে বা সেই পায় না, কোনো সেন্স নাই, ওই টাইপের সেন্স লস হয়ে গেছে। তো সেক্ষেত্রে এরকম হয়েছে কিনা এই প্রশ্নের মাধ্যমে জানতে পারবো। যদি সম্পত্তি কোনো অর্থাৎ যদি রিসেন্টলি কোনো আঘাত পায় তাহলে এই হবে। দেখেন এই প্রশ্নের যে 6টা করলাম, এই প্রশ্ন 6টার মাধ্যমে আমরা পেশেন্টের ক্লিয়ার কাট ডায়াগনোসিস করতে পারবো আশা করি। এবং পরবর্তী ক্লাসে আলোচনা করা হবে যে low back pain চিকিৎসা কি, কীভাবে ডায়াগনোসিস করব এবং কি চিকিৎসা দিব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। এবং আমার Facebook page Bangladesh school of GP আপনারা সবাই লাইক করবেন, ফলো করবেন এবং অন্যকে ভিডিও দেখতে আগ্রহী করবেন। Thank you.